বিচার প্রক্রিয়া আমার দেখা মতে কোনো অস্বস্থতা আমি দেখি নাই কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টারাপ করে নাই এটা আমি বলতে পারবো আর এছাড়া কোনো অস্বচ্ছতা আছে কি না তা আমার জানা নাই আমি ভাই বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়া আপনি বলছেন যে কোনো অস্বচ্ছতা নাই তার মানে স্বচ্ছ প্রক্রিয়া বিচার হয়েছে আমি তো আগেই বলেছি যে আমি আমার দৃষ্টিতে দেখছি না কোনো অস্বচ্ছতা এর বাহিরে কোনো অস্বচ্ছতা আছে কি না সেটা আমার জানা নাই আমাকে এই জায়গার সহযোগিতা যে জিনিসটা মামলা করতে গেলে যে সহযোগিতা সবার আগে লাগে সেটা হলো ডিফেন্স কাউন্সিল থেকে ডিফেন্স সরি আসামিদের পক্ষ থেকে দলিল দস্তাবেজ দিয়া তথ্য দিয়া আমাকে যদি সহায়তা করতে পারতেন সেইটা হলো সহযোগিতা আর রাষ্ট্রপক্ষ থেকে আমাকে মামলাটা করতে হয়েছে রাষ্ট্রপক্ষ থেকে যে সমস্ত কাগজপত্র ডকুমেন্ট দল আমি পেয়েছি তার আলোকে আমাকে আপনার মামলা করতে হয়েছে সেইখান থেকে রাষ্ট্রপক্ষ থেকে আমাকে কোনো রকমের ইন্টারাপ করে নাই এবং তার যথেষ্ট কাগজপত্র যা যা দরকার যা যা ওনাদের কাছে ছিল নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী যে সমস্ত ডকুমেন্টস আমার পাওয়া পাওয়া উচিত সে সবগুলি আমাকে দিয়েছে আমি আমার সীমাবদ্ধতা থেকে আমার সীমাবদ্ধতা থেকে আমি চেষ্টা করেছি যথেষ্ট চেষ্টা করেছি আমার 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 তরফ থেকে চেষ্টার কোনো ত্রুটি ছিল না এবং আমার চেষ্টায় কেউ কোনো বাধাও দেয় নাই ট্রাইব্যুনালের সকল জাজেসবৃন্দকে আমি ধন্যবাদ জানাই যে তারা অতি কষ্ট করে এতে এই মামলাটা সাক্ষী জবানবন্দি জেরা সমস্ত কিছু সমাপ্ত করেছে এবং তৎপরবর্তীতে রায়ের দিন ধার্য করেছে এই জন্য তাদেরকে আমার ধন্যবাদ আর কেন আমি প্রত্যাশা করি সেটা বিভিন্ন সময় আমি বলেছি আমি মনে করি যে আমার সাক্ষীর জবান যে সমস্ত জবানবন্দি হয়েছে তার প্রেক্ষাপটে যে সকল জেরা হয়েছে জেরার প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য সাক্ষীর মাধ্যমে আনতে সক্ষম হয়েছি সব কিছু মিলে দার্লিক সাক্ষ্য সব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দাঁড়িয়ে সাক্ষীর উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার অসুবিধায় খালাস পাবে